জান্নাতের উট পাঠায় দেওয়া হবে। জান্নাতের উট কত সুন্দর! ওই উটের যে জিনপোষটা থাকবে, যেখানে একজন কবরবাসী বসবে, ওইটা আল্লাহ স্বর্ণ দিয়া কারুকার্য খচিত করে দিবেন। হাতে যে লাগামটা থাকবে রে, জিনপোষটা থাকবে রে, হীরামণি মুক্তার জৌহার দিয়া আল্লাহ বানা দিয়া একজন জান্নাতি তাকওয়ালা বান্দারে জান্নাতের উটে করে হাসরের ময়দানে হাজির করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কথাটাই বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। আল্লাহ তাআলা নাহশুরুল মুত্তাকিন, মুত্তাকি যারা হবে তাদের ওয়াফদা, ওয়াফদার ব্যাখ্যায় বলা হয়েছে ওয়াফদুন মানে এখানে হলো উট। জান্নাতে উটে তাদেরকে দলে দলে হাসরের ময়দানে আনা হবে। আরে কত চমৎকার হবে অবস্থাটা কিয়ামতের ময়দানে। আল্লাহর হাবিব সরকারে দো আলম নবীজি বলেন, ইবনে জারির বর্ণনা করেছেন, যখন হাসরে কায়েম হয়ে যাবে কিয়ামতের ময়দানে, যখন কবর থেকে কবরবাসীরা উঠবে রে, যারা মুত্তাকি হবে তাকওয়াওয়ালা হবে, তাদের কবরের কাছে তাদের নেক আমলগুলা পাঠায় দেওয়া হবে। নেক আমল গিয়া তাদেরকে বলবে, আল্লাহর বান্দা আমারে চেনো? ওই কবরবাসী বলবে, না তোমারে তো চিনলাম না। কয় আমারে চেনো নাই? কয় না তোমারে তো চিনি নাই। এখন কবরবাসী বলবে, তবে তোমার ভিতর থেকে তোমারে যে আল্লাহ কত সুন্দর করে বানাইছে, তোমার ভিতর থেকে চমৎকার সেন্ট আর পারফিউমের ঘেরান আসতেছে, আর তোমারে দেখা অনেক ভালো লাগে, অনেক চমৎকার তোমারে বানাইছে। আল্লাহু আকবার কও। কবরবাসী ওই অপরিচিত লোকটারে দেখে বলবে, তোমারে চিনি না, তবে তোমার সেন্টটা অনেক চমৎকার আর তোমারে অনেক চমৎকার দেখা যায়। এখন ওই অপরিচিত ওই বস্তুটা বলবে, আল্লাহর বান্দা তুমি আমারে চেনো নাই, কিন্তু আমি হইলাম তোমার দুনিয়ার দুনিয়ার নেক আমল, দুনিয়ার তাকওয়া, যেটা আল্লাহর কারণে আল্লাহরে ভয় করে অর্জন করেছো, নেক আমল করেছো। আমি হইলাম তোমার ওই দুনিয়ার নেক আমল, যেই নেক আমল তুমি করেছো দুনিয়ায়, তুমি আমার উপর সওয়ার ছিলে, আমার জন্য তাকওয়াটা অর্জন করার জন্য দুনিয়ার টাটকা টাটকা আরাম রে হারাম করছো, আল্লাহরে ভয় কইরা দুনিয়ার টাটকা টাটকা স্বাদ মজা এবং আরাম রে হারাম করে দিছো।
আজ আমি তোমারে কষ্ট দেব না, দুনিয়াতে আমার জন্য তুমি কষ্ট করছো, আজ তোমার তুমি আমার উপর আমার আমি তোমার উপর আরোহণ করব না, বরং তুমি আমার উপর আরোহণ করো রে, আমি তোমারে হাসরের ময়দানে আল্লাহর দরবারে নিয়ে হাজির করায় দেব। ইবনে জারির বলেন, এটা হবে যারা তাকওয়া অর্জন করবে তাদের অবস্থা, আর যারা তাকওয়া অর্জন করবে না গুনাহগার হবে, যারা বেঈমান হবে গুনাহগার হবে, তাদের অবস্থাটা কেমন হবে? আল্লাহর বান্দা, অনেকগুলো কিতাবের ভিতরে দেখলাম রে, বদ সুরত নিয়ে একটা বস্তু তার সামনে হাজির হবে কবর থেকে ওঠার সময়। এই অবস্থাটা দেখা যত ভীত নিয়া, যত অস্থিরতা নিয়ে কবর থেকে উঠবে, এই বস্তুটা দেখা, নিকৃষ্ট দুর্গন্ধ বস্তুটা দেখা আরো অস্থির হয়ে পড়বে, আরো বিপর্যস্ত হয়ে পড়বে, আরো হতভম্ব হয়ে পড়বে। এইবার বলবে, আল্লাহর বান্দা আমারে চেনো? কয় না, তোমারে তো চিনি না, তবে তোমার ভিতর থেকে প্রচন্ড দুর্গন্ধ, আর তোমার দেখতে অনেক বিশ্রী লাগে, অনেক নিকৃষ্ট লাগে। কয় আমারে চেনো না? কয় না। এইবার ওই তার বদামল বলবে, আমি হইলাম তোর দুনিয়ার গুনাহ, আমি হইলাম তোর দুনিয়ার বদামল, বদ কাজ, দুনিয়ায় যে খারাপ কাজগুলো করেছো আমি হইলাম তোমার দুনিয়ার ওই বদকার। দুনিয়াতে তুমি আমার উপরে, তোমার উপরে আমি সওয়ার ছিলাম, আজকে তোমার তোমার উপরে আজকে আমার উপরে তুমি সওয়ার হবে না, বরং আজকে আমি গুনাহ তোমার উপরে সওয়ার হইয়া আল্লাহ তাআলার দরবারে তোমারে হাজির করে দেব। এবং আল্লাহ তাআলা হাবিব বলেন, কিয়ামতের ময়দানে এই গুনাহগাররা তখন বলতে থাকবে, আর গুনাহগুলো পিঠে নিয়ে নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে। ওয়াহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, তারা তাদের গুনাহগুলো পিঠে বহন করে আল্লাহর দরবারে হাজির হবে। তারা তাদের গুনাহগুলো পিঠে বহন করে করে আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। এই জন্য আল্লাহর বান্দা যারা তাকওয়া অর্জন করবে তাদের সুখ আর সুখ, আরাম আর আরাম, যাদেরকে জান্নাতে উট দিয়া রিসিপশন করা হবে। আর যারা তাকওয়া নামীয় গুণ অর্জন করবে না, গুনাহগার অবস্থায় উঠবে, গুনাহগার অবস্থায় ইন্তেকাল করবে, যাদের মওত হয়ে যাবে তাদের অবস্থাটা কেমন হবে? ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উমিয়াও ওয়া বুকুমাও ওয়া সুম্মা।
সূরাতুল বনি ইসরাঈলের ভিতরে আল্লাহ বলেন, অপরাধী যারা হবে, অপরাধী যারা হবে, গুনাহগার যারা হবে রে, গুনাহ করতে করতে যাদের মওত হয়ে যাবে, দুনিয়ার টাটকা সুদগুলা টাটকা আপনার আরামায়েশ করার জন্য আল্লাহরে যারা ভুলে যাবে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, কিয়ামতের ময়দানে এদেরকে অন্ধ করে ওঠানো হবে, বধির করে ওঠানো হবে, বোবা কইরা ওঠানো হবে। নাউজবিল্লাহ কোন। অন্ধ করে ওঠানো হবে, বোবা করে ওঠানো হবে, বধির করে ওঠানো হবে। এখন আপনারাই বলেন তো দেখি, কিয়ামতের ময়দানে যার এই অবস্থা হবে তার অবস্থা ভালো হবে না খারাপ হবে? এই জন্য আল্লাহর বান্দার আমি আপনাদের বুঝাইতে চাচ্ছি, এখন বলেন তো দেখি, তাহলে তাকওয়া অর্জন করার দরকার আছে না নাই? তাকওয়া নামীয় গুণ অর্জন করার দরকার আছে না নাই? তাকওয়া নামীয় গুণ যদি অর্জন করা যায়, তিন নাম্বার পুরস্কার আখেরাতে পাওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, যারা তাকওয়া নামীয় গুণ অর্জন করবে রে, তাদের দুনিয়াতে সন্তানাদি, বউ স্ত্রী সন্তানাদি, মা বাবা বন্ধু বান্ধবের সম্পর্ক নষ্ট হবে না, কিয়ামতের ময়দান ও পরকালে তাদের সম্পর্ক অটুট থাকবে। আর যারা গুনাহগার অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, এদেরকে কিয়ামতের ময়দানে একজন আর একজনের সাথে সম্পর্ক থাকবে না, বরং একজন আর একজনের জন্য আল্লাহ তাআলার কাছে বদদোয়া করবে। নাউজুবিল্লাহ। তাহলে তিন নাম্বার পুরস্কার হলো, যারা তাকওয়া নিয়ে কবরে যাবে, স্ত্রী সন্তানাদি মা বাবা বন্ধু বান্ধবদের সম্পর্ক অটুট থাকবে। আর যারা গুনাহ নিয়ে কবরে যাবে, এদের একজন আর একজনের সাথে সম্পর্ক ভালো থাকবে না, বরং তাদের অবস্থাটা কি হবে? তাদের অবস্থাটা হবে তারা একজন আর একজনের শত্রু হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কথাটা বলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বাদুহুম লিবাদিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল আখিল্লা ইয়াউমাইযিন বাদুহুম লিবাদিন আদুহুন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলতেছেন যে কারো সম্পর্ক থাকবে না, ভাই ভাই সম্পর্ক থাকবে না, স্বামী আর স্ত্রীর সম্পর্ক থাকবে না, মা আর বাবার সম্পর্ক থাকবে না, আদুগুণ শত্রুতে পরিণত হয়ে যাবে। শুধু কি তাই রে আল্লাহর বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কয় সূরাতুল মুমিনুনের ভিতরে বলেন, ফাইদা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা কয়, বান্দা, ফাইদা নুফিখা ফিস-সূর, যখন কিয়ামতের ময়দানে সিংগাইটা ফুৎকার দেয়া হবে, ফালা আনসাবা বাইনাহুম, তখন আর তোমাদের মাঝে কোনো সম্পর্ক থাকবে না, ভাই ভাই সম্পর্ক থাকবে না, মা বাবার সম্পর্ক থাকবে না, স্ত্রী আর স্বামীর সম্পর্ক থাকবে না, বন্ধু তো বেটা দূরের কথা, মা আর সন্তানের সম্পর্কই যেখানে থাকবে না, স্বামী আর স্ত্রীর সম্পর্ক তো প্রশ্নই আসে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গায় সূরাত যুখরুফের ভিতরে বলতেছেন ইল্লাল মুত্তাকিন, তবে শুধুমাত্র সম্পর্ক থাকবে মুত্তাকিদের কাদের। আর চার নাম্বার পুরস্কার হলো মুত্তাকি যারা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিক আর বেঈমানদের অনেক উপরে তাদের মর্যাদা বাড়ায় দিবেন। আল্লাহু আকবার কোন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যুইয়িনা লিল্লাযিনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখরুনা মিনাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহু আকবার কোন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যুইয়িনা লিল্লাযিনা কাফারুল হায়াতুদ দুনিয়া, যারা বেঈমান, যারা অপরাধী, দুনিয়াটা তাদের কাছে খুব সুন্দর আর চমৎকার করে দেওয়া হয়। এই দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার চাকচিক্য আর দুনিয়ার সৌন্দর্যের মোহে পড়ে তারা কি করে? ওয়াসখরুনা মিনাল্লাযিনা আমানু, যারা ইমানদার, যারা তাকওয়াওয়ালা, তাদেরকে নিয়ে হাসি তামাশা করে। আল্লাহ কয়, বান্দা দুনিয়া পাইয়া ইমানদারদের সাথে হাসি তামাশা কইরা তাদেরকে ছোট কইরা দেখার কিছু নাই। আল্লাহ নিজে কয়, ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমার এই বান্দা বান্দি যারা তাকওয়া অর্জন করছে রে, তোদের চাইতে হাজার হাজার গুণ মর্যাদার মালিক আমি আল্লাহ তাদের বানায়া দেব। অন্তরটা খুলে কও না সুবহানাল্লাহ। আল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। সুবহানাল্লাহ কোন। এই আয়াতের চমৎকার ব্যাখ্যা, আল্লাহর বান্দা যখন জান্নাতীদেরকে জান্নাতে নেওয়ার জন্য সুন্দর করে তারা তাদেরকে অভ্যর্থনা দিয়ে দরজার কাছে আনা হবে, এই আয়াতের ব্যাখ্যায় কয়, হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, দরজার কাছে এসে দাঁড়ায়া থাকা লাগবে না, জান্নাতের দরজার কাছে আসার সাথে সাথে মুত্তাকিদের জন্য জান্নাতের দরজা খুলে রাখা হবে। সুবহানাল্লাহ, বাড়ি যা কইও, জান্নাতীদেরকে জান্নাতের দরজায় আনার আগেই জান্নাতের দরজা খুলে রাখা হবে। আর এই আয়াতের ব্যাখ্যায় নবীজি আমার কয়, জান্নাতের দ্বার দিয়া ঢোকার সাথে সাথে দুইটা ঝর্ণা পাবে, দুইটা নদী পাবে। একটা নদীতে গোসল করার সাথে সাথে ওই বান্দার যাবতীয় বাহ্যিক অপবিত্রতা দূর হয়ে যাবে, কোনো আর বাহ্যিকভাবে অপবিত্রতা তার থাকবে না। কি চমৎকার সিন বের হবে রে। আর একটা ঝর্ণার পানি যখন পান করবে, ভিতরে যত ধরনের অপবিত্রতা আছে সব ওই জান্নাতের পানির বিনিময় পরিষ্কার হয়ে যাবে। এরপরে জান্নাতের দুই পাশ দিয়ে ফেরেশতারা অভ্যর্থনা দিয়ে বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সালামুন আলাইকুম, তোমার প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি, তিবতুম তুমি ভালো থাকো, খালিদিন চিরস্থায়ী এখানে থাকো, আর বের হওয়া লাগবে না। সুবহানাল্লাহ কও। এটা হলো ছয় নম্বর পুরস্কার। সাত নম্বর একজন জান্নাতের পুরস্কার হলো আল্লাহ তাআলা অনেক সফলতার মালিক তারে বানায় দিবে। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। মুত্তাকিদের অনেক সফলতা আছে, অনেক সফলতা, এই সফলতার অনেক ব্যাখ্যাও আছে। তাহলে মুত্তাকি কারা? আবার আমি আপনাদের রিভাইজ দেয়া দেই। এক নম্বর তারকুল মুনকারাত, যাবতীয় গুনাহ ছাড়া। দুই নম্বর ফিয়ালুল খায়রাত, যাবতীয় ভালো কাজ করা। তিন নম্বর খশিয়াতিল্লাহ, আল্লাহর ভয় অন্তরে রাখা, আল্লাহর স্মরণ অন্তরে রাখা। এই তিনটা কাজ যারা করবে রে, দুনিয়াতে বারোটা পুরস্কারের মালিক হবে। আর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাতটা পুরস্কারের মালিক বানায়া নিয়ামতপূর্ণ জান্নাতের মালিক বানায়া দিবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই তিন গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। কয় গুণে? তারকুল মুনকারাত, যাবতীয় পাপাচার ছাড়া, ফেয়ালুল খায়রাত, যাবতীয় কল্যাণ কাজ করা, খশিয়াতিল্লাহ, আল্লাহর ভয় অন্তরে। এই ব্যাখ্যা গত সপ্তাহে করা হয়েছে, আল্লাহর ভয় অন্তরে থাকলে কি হয়। আর বারোটা পুরস্কার গত সপ্তাহে আলোচনা করছি, এটা ফেসবুকে আছে, ইউটিউবে ছাড়া হবে, এটা ওইখান থেকে দেখতে পারবেন যারা শোনেন নাই। আর আজকে বললাম হলো আখেরাতে কয়টা পুরস্কার পাওয়া যাবে? সাতটা পুরস্কার। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে এই পুরস্কারে পুরস্কৃত হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।